16-17 বছর ধরে আওয়ামী লীগ যেইভাবে স্বৈরাচারী করে, জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, দেশের টাকা হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, যেইভাবে জনগণের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, হত্যাকাণ্ড করেছে, গুম, খুন, হত্যা, রাহাজানি করেছে, আপনারা ভুলে যাবেন না যে শুধু আওয়ামী লীগই স্বৈরাচারী, আওয়ামী লীগের মধ্যে পাতি নেতা আছে না, বিএনপির মধ্যেও পাতি নেতা আছে যারা জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। সেই পাতি নেতাগুলিও বোঝার দরকার, কারণ এক মাঘে শীত যায় না। কারণ হচ্ছে বুঝতে হবে জামাত ইসলাম কখনো ক্ষমতালোভী নয়। আপনারা যেভাবে ট্রল করছেন, জামাত ইসলাম ক্ষমতালোভী না, জামাত ইসলাম ক্ষমতালোভী নয়। জামাত ইসলামের তারা নিজের পকেটের টাকা খরচ করে, ইনকামের 5% টাকা সংগঠনে বাইতুল মাল হিসাবে জমা দেয়। জানেন আপনারা, গত 16-17 বছরে জামাত ইসলাম নিজের পকেটের টাকা 26,000 কোটি টাকা এই দেশের মধ্যে আর্থিক অনুদান দিয়েছে, অসহায়দের পাশে দাঁড়িয়েছে, নির্যাতিত মজলুমের পাশে দাঁড়িয়েছে, এই যে বৈষম্য ছাত্র আন্দোলন হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ, কতটুকু মানবাধিকার, কতটুকু মানবতার উদারতা নিয়ে, কতটুকু উদারতা নিয়ে, কতটুকু মানব দরদি হয়ে জামাত ইসলাম এগিয়ে যাচ্ছে। তারা ক্ষমতা লোভী নয়। হ্যাঁ, জামাত ইসলাম ক্ষমতা চায়, হ্যাঁ, জামাত ইসলাম ক্ষমতা চায়, সেটা হলো রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম হোক, ইসলামের ক্ষমতা চায় তারা। তারা চায় যে দেশের মধ্যে ইসলাম কায়েম হোক। ইসলাম কায়েম হলে আমার মা বোনেরা ইজ্জত হারা কখনো হবে না, দর্শিতা হবে না, কখনো ইভটিজিংয়ের শিকার হবে না। কোনো মানুষ, নিরীহ মানুষকে অন্যায়ভাবে পথে ঘাটে নির্যাতিত হয়ে মরতে হবে না। জামাত ইসলাম চায় যে দেশের মধ্যে ইসলাম কায়েম হোক। বিএনপির যারা পাতি নেতারা আছেন, এত ফটর ফটর কইরেন না, আপনারাই তো ক্ষমতার জন্য উঠে পড়ে লেগেছেন। না হয় যেই দিন হাসিনা দেশ থেকে পালালো সেই দিন লুটতরাজ করলো কারা? লুটতরাজ করলো কারা? একদল তো লুটতরাজ খেয়ে পালিয়েছে, আরেক দল লুটতরাজ করার জন্য উঠে পড়ে লেগেছে। এক তারা 16 বছর ধরে খেয়ে দেয়ে পেট ভারী করে রাষ্ট্র থেকে পলাইছে, আর আরেক দল 16 বছর ধরে ক্ষুধার্ত। এরা ক্ষমতায় গেলে কম করবে না। এরা যদি ক্ষমতায় যায় এরাও যে দুর্নীতি করবে না তা কোনো কথা নয়, কিন্তু জামাত ইসলাম কখনো দুর্নীতি করবে না, নিজের পকেটের টাকা দিয়ে রাজনীতি করে। বুঝেছেন ব্যাপারটা? এই জন্য সাবধানে কথা বলা উচিত যারা পাতি নেতা, যারা পাতি নেতা। আমি তো দেখি এখন বিএনপির তারা জায়গায় জায়গায় মিছিল মিটিং শুরু করছেন, নির্বাচন নির্বাচন নিয়ে কুদাকুদি শুরু করছেন। আরে ডক্টর ইউনূস তিনি এসেছেন, তিনাকে বসতে সময় দেন না, তিনাকে আমরা সুযোগ দেই না। আপনার আমার মতন পাতি নেতা খেতা বিশ্বের কাছে রেইন চাইলে রেইন দিবে না। ডক্টর ইউনূস বিশ্বের যেই কোনো রাষ্ট্রের কাছে রেইন চাইবে, ওনাকে রেইন দিতে বাধ্য, ওরাও রেইন দিবে। সুতরাং এখন ক্ষমতার জন্য লোভ কারা করছে? আপনারা তো করছেন, লোভ করছেন। বিভিন্ন জায়গায় নির্বাচন না আসতে বিভিন্ন জায়গায় পোস্টার দিয়া, জায়গায় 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 পোস্টার দিয়া দেওয়াল ভরপুর করে ফেলতেছেন, বিভিন্ন বাজারঘাট ভরপুর করে ফেলতেছেন। মনে হয় যে আপনারা সামনে আগামী মাসে নির্বাচন করবেন, লক্ষণটা এমনই মনে হয়। তো ক্ষমতার লোভী কারা? জামাত ইসলাম কখনো ক্ষমতার লোভী নয়।
বরঞ্চ আপনারাই ক্ষমতালোভী। জামাত ইসলাম ক্ষমতালোভী হলে তারাও জায়গায় জায়গায় নেতা নেত্রীর পোস্টার ছাপাইয়া দিত, কিন্তু তারা জায়গায় জায়গায় তারা জায়গায় জায়গায় মানবতার চাদর নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন, যারা শাহাদাত বরণ করেছে বৈষম্য ছাত্র আন্দোলনে তাদের পাশে দাঁড়াচ্ছেন, এবং যারা আহত হয়ে হসপিটালে কাঁদতাছে তাদের সাথে দেখা করছেন। আপনারা কয়জন নেতা তাদের পাশে দাঁড়িয়েছেন? আপনারা কয়জন নেতা শহীদের পরিবারে গিয়ে ধারে ধারে গিয়ে তাদের সাথে সাক্ষাৎ করেছেন? কিন্তু সেটা করে দেখিয়ে দিয়েছেন ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনি দেখিয়ে দিয়েছেন। এই জন্য অন্য দলের প্রতি যদি আপনি একটা আঙ্গুল ছুলেন না, বাকি আঙ্গুলগুলি আপনার দিকে কিন্তু ধাবিত হয়। এই জন্য সাবধানে কথা বলা উচিত। কোনো ইসলামিক দলকে নিয়ে কথা বলতে হলে সাবধানে কথা বলা উচিত, কারণ ইসলামিক দলের নেতারা চায় দেশের মধ্যে ইসলাম কায়েম হোক, ইসলাম কায়েম হোক, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম হোক এবং ইসলাম কায়েম হোক, সেই ব্যাপারে তারা কাজ চালিয়ে যাচ্ছেন। আপনারা নির্বাচন নিয়ে কোদাকুদি শুরু করছেন, আর ওইদিকে জামাত ইসলামের প্রত্যেকটি নেতা একবারে কর্মী থেকে শুরু করে শীর্ষস্থানীয় নেতারা পর্যন্ত অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন, এবং বন্যায় যারা পানিতে ডুবে নিহত হয়েছেন তাদের ব্যাপারে দোয়ার আয়োজন করছেন এবং তাদের পরিবারকে ত্রাণ দেওয়ার জন্যে, তাদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য ধারে ধারে ঘুরছেন। আজকেও তো দেখলাম যে কুমিল্লাতে অনেক জায়গায় মেডিকেল টিম পর্যন্ত বসানো হয়েছে, বন্যায় যারা পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে রোগ আক্রান্ত হয়ে গেছে, তো যার কারণে তেনারা মেডিকেল টিম পর্যন্ত বসিয়েছেন। সুতরাং কাদের বিরুদ্ধে আঙুল তোলেন? কি কারণে? এই দেশের জনগণ বুঝে, এই দেশের জনগণ বুঝে। নৌকা দিয়া নৌকা চালাইয়াও চাইছে, পানির মধ্যে নৌকা চালাইয়াও চাইছে, তারপরে ক্ষেতের মধ্যে ধান চাষ কইরেও চাইছে, আর লাঙ্গল দিয়া হাল চাষ কইরেও চাইছে, কোনো কাম নাই, সব বাটপার নাম্বার ওয়ান। কোন সময় খালি কার্পেট বড় করবে, বেগম পাড়ায় বাড়ি করবে, লন্ডন বাড়ি করবে, আমেরিকা বাড়ি করবে, ইটালি বাড়ি করবে, জাপানে বাড়ি করবে, এই চিন্তায় ভরপুর। কিন্তু জামাত ইসলাম নিজের পকেটের টাকায় খরচ করে বিভিন্ন জায়গায় অনেক বন্যার্তদের, যাদের বাড়ি ঘর না, তাদের পুনর্বাসনের চিন্তা করতেছেন। সুবহানাল্লাহ। কয়দিন আগেও তো আমাদের বিশাল বড় মিটিং গেল কুমিল্লাতে, তারপরে ঢাকাতে, বন্যার্তদের জন্য কে কি দিবেন। সাংগঠনিক আমাদের ভাইয়েরা কি সিদ্ধান্ত নিয়েছেন যে এক এক জায়গা থেকে কোটি টাকা, লক্ষ টাকা না, এক এক উপজেলা থেকে কোটি টাকার মতন তারা নিজের ব্যক্তিগত আর্থিক ইনকাম যেটা আছে 5%, সেটা থেকে তারা বাইতুল মাল হিসাবে দিয়ে তারা বন্যার্তদের জন্য পুনর্বাসনের চিন্তা করছেন। চিন্তা করতে পারেন তারা কি চিন্তা করছেন, আর আপনারা কি চিন্তা করছেন জায়গায় জায়গায়। সুতরাং ডক্টর শফিকুর রহমান সাহেবের ভুল ধরার জন্য বসে আছেন, জামাত ইসলামের ভুল ধরার জন্য বসে আছেন। জামাত ইসলামকে জানতে হলে, বুঝতে হলে তাদের সাথে মিশতে হবে, তাদের সাথে চলতে হবে। পিছন থেকে কুকুরের মতন ঘেউ ঘেউ করে তাদের ব্যাপারে আপনি কখনো বুঝবেন না, কখনো তাদের ব্যাপারে জানবেন না। তাদের সাথে বসুন, তাদের সাথে মিশুন, এবং তাদের ইসলামিক যে কোরআন সুন্নাহর বইগুলি আছে পড়ুন, কর্মীর সাথে সম্পর্ক রাখুন, রুকনের সাথে সম্পর্ক রাখুন, সদস্যদের সাথে সম্পর্ক রাখুন। এবং জামাত ইসলাম 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হয়। এমনকি জামাত ইসলামের ভিতরে নতুন করে ঘোষণা এসেছে, কেউ যদি সিগারেটও খায় তাকে জামাত ইসলামে রাখা যাবে না। আরে পান খাওয়া, জর্দা খাওয়া তো দূরের কথা, বিড়ি খাইলেও জামাত ইসলামে রাখা যাবে না। কি বুঝেন? কারণ যাদের সাথে হাঁটলে পরে সুগন্ধি পাবেন, গ্রান পাবেন, আতরের গ্রান পাবেন, বিড়ি সিগারেট আর পান জর্দার গ্রান পাবেন না। তারা এভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে চলাচল করে। সুতরাং দূর থেকে তো সমালোচনা করাই যায়, কিন্তু তাদের মতো কাজ করে দেখান, তাদের মতন কাজ করে দেখান। অন্যান্য ভিন্ন দলের লোকেরাও লিখতেছেন যে জামাত ইসলামকে নিয়ে মন্তব্য করার আগে আগে জামাত ইসলামের মতন একটা বিশ্বস্ত দল গঠন করে দেখান না, আমরাও আপনাদেরকে সমর্থন করব। সুতরাং আসুন, হিংসা ভেদাভেদ ভুলে গিয়ে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াই, অত্যাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, হাসিনার মতন সেঞ্চুরি করা খুনি, এই খুনিদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আমরা যদি রুখে না দাঁড়াই তাহলে ভবিষ্যতে আমাদের পায়ের তলায় মাটি থাকবে না। এই জন্য আসুন সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আমরা চাই দেশের মধ্যে ইসলাম কায়েম হোক, দিন কায়েম হোক, ইসলামিক রাষ্ট্র কায়েম হোক, দিন কায়েম হোক, যেখানে কোনো কোরআন সুন্নাহর কথা বললে বাধা আসবে না, তাফসির মাহফিলের কথা শুনলে বাধা আসবে না। সুতরাং স্বৈরাচারীরা তো পলায়ন করেছে, স্বৈরাচারীদেরও শিক্ষা নেওয়ার দরকার যে ভবিষ্যতেও যদি অন্য কোনো স্বৈরাচারী গিরি করার চিন্তা করে, জুলুমগিরি করার চিন্তা করে, তাদেরও কিন্তু পিঠের চামড়া তো দূরের কথা, তাদের কিন্তু শরীরের হাড্ডিও থাকবে না। এই জন্য আমরা দলকে নিয়ে কাদা ছোড়াছুড়ির আগে আমরা আসুন সেই দলের ব্যাপারে আমরা জেনে নেই ডক্টর শফিকুর রহমান কি বলতে চেয়েছেন, কি বোঝাতে চেয়েছেন। আরে উনি যেই জ্ঞান সম্পন্ন কথা বলেন, আপনাকে আমাকে বুঝতে হলে আমাদেরকে আরও পড়াশোনা করতে হবে, সাংগঠনিক বিষয় আমাদেরকে আরও জানতে হবে। এই জন্য কাদা ছোড়াছুড়ি না করে এক হয়ে আসুন, দেশ গঠনের কাজ করি, আমরা দেশটাকে সুখী এবং শান্তি সমৃদ্ধির দিকে আমরা নিয়ে যাই।